নতুন একটা ভিডিওতে। কুমিল্লাতে প্রচুর গরম, আজকে আমরা দেখবো সূর্যের আলোতে মাছ ভাজি করা জানি। তার জন্য নিয়ে আসছি পাঙ্গাস মাছ, তেল, এমনকি একটি কড়াইয়া। কড়াইয়াটা প্রায় আমরা 1 ঘন্টা আগে সূর্যের আলোতে দিয়ে রাখছি। আমরা এখন তেল দেবো, দেখি মাছ ভাজি করা জানি। দয়া করে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। প্রচুর গরম, প্রচুর গরম কুমিল্লাতে। আজকে আমরা দেখব যে মাছ ভাজি করা। ও, প্রচুর গরম হয়ে গেছে, প্রচুর। 1 ঘন্টা রাখাতে প্রচুর গরম হয়ে গেছে। এই যে আমরা একটু পরে আবার ফিরে আসবো। আমরা দেখি এখন 15 মিনিট, 15 মিনিট পরে দেখি এখন কি অবস্থা হয়েছে। আমরা এখন মাছগুলো উল্টিয়ে দেবো। অনেকে আছেন ভাজা মাছ উল্টিয়ে খেতে পারেন না, আজকে শিখিয়ে ফেলুন কীভাবে ভাজা মাছ উল্টিয়ে খেতে হয়। এই যে দেখুন, আমরা পাঙ্গাস 15 মিনিট পরে এখন আমাদের দেখা যাক মাছের কি অবস্থা। মাছ আমরা আবার তৃতীয়বারের মতন উল্টিয়ে দিচ্ছি। ওয়াও এভরিওয়ান, মোটামুটি আমাদের কোয়ালিটি এসে পড়েছে, তাই বাজারে একটু কোয়ালিটি এসে পড়েছে। প্রচুর গরম কুমিল্লাতে, প্রচুর গরম। তাই মাছগুলো ইনশাল্লাহ হয়ে গেছে। আমরা একটা কুমিল্লা জেলাতে প্রচুর গরম, তাই সূর্যের আলো দিয়ে এই যে মাছ ভাজি করে, সূর্যের আলো দিয়ে মাছ ভাজি করে ফেললাম। ইনশাল্লাহ দেখা যাক, এখন আমরা খাবো। মোটামুটি কিরকম হয়েছে অবশ্যই সবাই জানিয়ে দিবেন যার যার মতামত, আর কার জেলা কিরকম গরম অবশ্যই জানিয়ে দিবেন। প্রচুর গরম কুমিল্লাতে। এখন আমরা মাছ দেখবো ভাজা কিরকম হয়েছে। ওয়াও, প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম।